সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এইটি যে সাপটি, এইটি কেরানীগঞ্জ উপজেলার যে মূল ফটক রয়েছে, সেই মূল ফটকের সামনে যে বট গাছ রয়েছে, সেই বট গাছের উপর থেকে এই সাপটি পড়েছে এবং এই সাপটি পড়ার সাথে সাথে কিন্তু এখানকার যারা প্রত্যক্ষদর্শীরা ছিল তারা কিন্তু সাপটিকে পিটিয়ে মেরেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাপটির সামনের অংশ কিন্তু লড়াচড়া করছে না, কিন্তু পিছনের যে লেজটি আছে তিনি লড়াচড়া করছে। এবং আপনাদেরকে যদি গাছটিকে দেখাই, এটি হচ্ছে কেরানীগঞ্জ উপজেলার যে মূল ফটকের সামনে যে বট গাছ, সেই বট গাছের নিচেই কিন্তু এই সাপটি রয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সাপটি, এবং এই সাপটি মোটামুটি বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন নামে তাকে আখ্যায়িত করছে এবং অনেকে বলছেন যে এটা রাসেল বাইপার, আবার অনেকে বলছে যে না, এটি রাসেল বাইপার না, এটি অন্য কোনো সাপ। আসলে আপনারা যদি কেউ চিনে থাকেন আসলে এটি কী সাপ, সেটি কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনাদেরকে আবারও বলছি যে কেরানীগঞ্জ উপজেলার যে মূল ফটক, অর্থাৎ যে মূল গেট আছে, সেই গেটের সামনেই কিন্তু এই সাপটিকে এই মাত্র কিছুক্ষণ আগেই কিন্তু এই সাপটিকে পাওয়া গেছে। এবং এই মূল ফটকের সামনে যে বট গাছটি রয়েছে, ঠিক এই বট গাছের উপর থেকে এই সাপটি নিচে পড়ে এবং পড়ার সাথে সাথে কিন্তু এখানকার যারা প্রত্যক্ষদর্শী আছে তাকে কিন্তু এই সাপটিকে পিটিয়ে মারে। আপনারা দেখতে পাচ্ছেন যে তার মাথাটিকে কিন্তু থেতলিয়ে দিয়েছে, কিন্তু তার যে পিছনের অংশটি রয়েছে, অর্থাৎ যে লেজ রয়েছে, সেই লেজটি কিন্তু আমরা দেখেছি যে নড়াচড়া করতে দেখেছি। আপনারা যদি একটু